صادقين. فمن افترى على الله الكذب من بعد ذلك فأولئك هم الظالمون. قل صدق الله فاتبعوا ملة إبراهيم حنيفا وما كان من المشركين. إن أول بيت وضع للناس الذي ببكة مباركا وهدى وهدى للعالمين. فيها آيات بينات بينات مقام إبراهيم من دخله كان آمنا. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. قل يا أهل الكتاب لما تكفرون بآيات الله الله شهيد على ما تعملون. قل يا
একটা সময় হাসি খুশি মেয়েটার মুখে আর কোনো হাসি থাকে না, কেন জানেন? আপনজনের কাছ থেকে আঘাত পেতে পেতে সে একেবারে নীরব হয়ে যায়। চোখের জল শুকিয়ে একটা সময় সে পাথরে পরিণত হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আমি আশা রাখি আপনারা আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। তো আমি তো জানি না আপনারা কে বা কারা কোথা থেকে আমার এই ব্লগটি দেখছেন, তবে যেই দেখেন না কেন প্লিজ ব্লগের শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন এবং আপনি চাইলে আপনার মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। তো যাই হোক, আমি না আসলে বরাবর ক্যান্ডেল খুবই লাইক করি। একটা হাসির ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করি এখন। আমার যে বাসায় একটা হারিকেন আছে, এই হারিকেনটা কিন্তু আমার আম্মুর কাছ থেকে আমি নিয়েছি, মানে আমাদের বাড়ি থেকে আনা হয়েছে। তো তো হারিকেনটা ধরানোর জন্য আমি খুবই চেষ্টা করতেছি, কারণ আমার হারিকেনের যে ভিতরে যে ফিতাটা থাকে সেটা ছিল না। তো ভাবলাম দেখি এভাবে ধরা যায় কি না। আমার আম্মু বলেছিল এভাবে, এই যে আমাদের ওখানে কি বলে এগুলা, দেউলি বলে নাকি একটা দেলি বলে, সরি। তো এরকম করে আমরা যখন বিয়ে শাদির মানে বিভিন্ন অনুষ্ঠানে যাইতাম, মানে গ্রামের বাড়িতে দেখা হইতো অনেক সময় শখ করে, তো এরকম করে দেলি ভিতরে মানে আগুন জ্বালিয়ে সবাই পানির মধ্যে ছেড়ে দিত। খুবই মজা করে দেখতাম, খুবই ভালো লাগতো।
তো এই দেলিগুলো যদি কাছে থাকতো তাহলে কিন্তু মানে সবাই বলতো না স্বামী স্ত্রীর মধ্যে অনেক মহব্বত হবে, মিল হবে। আর যদি একটু দূরে চলে যেত তাহলে সবাই বলতো মনে হয় যে মনোমালিন্য হবে, ওই সে মানে মজা করতো আর কি। এগুলো আসলে এই জিনিসগুলো মনে পড়ে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি আসলে বরাবরের মতো পুরাতন যে জিনিসগুলো আছে সেগুলোই খুবই পছন্দ করি, বাসায় রাখার চেষ্টা করি। কেন জানি আমার আমার মানে পুরাতন জিনিসগুলো খুবই টানে, তাই রাখা। জানি না আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগে মানে ভালো লাগে তাই আমি রেখেছি আর কি। তো যাই হোক, এই নাস্তা আমার জন্য তৈরি করে নিয়েছি। আর বাকি যে নাস্তাগুলো রেডি করলাম এগুলা হচ্ছে আমার ছেলে মেয়ে এবং আমার হাজব্যান্ডের জন্য রেডি করে নিলাম। তো যাই হোক, খুবই ভালো লাগছিল যখন এই হারিকেনটা জ্বালাচ্ছিলাম। অনেক চেষ্টা করছিলাম কিন্তু হলো না। তো যাই হোক, আসলে যেখানে যেটা দেওয়া দরকার সেটা যদি না হয় তো আসলে সেটা প্রবলেম হয়। আজকে আমি আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করব, তো প্লিজ আপনারা কিন্তু পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। যেটা বলছিলাম, আসলে আমরা যারা শহরে থাকি, মানে ভাড়া বাসাতে থাকি, তারা কিন্তু চাইলে আমরা অনেক কিছু মনের মতো করে করতে পারি না। যেমন গ্রামে থাক থাকলে একটা সুবিধা আছে, অনেক কিছু থেকে কিন্তু আপনি একটু মুক্তি পাওয়া যায়। যেমন শাক পাতা, তারপর হাঁস মুরগি লালন পালন করা, পুকুর থাকলে পুকুরে মাছ থাক, মানে অনেক অনেক সুবিধা গ্রামে যারা আছি। আর শহরে কিন্তু সেসব সুবিধা আমরা পাই না, কারণ শহরে কিন্তু ওই যে ময়লার টাকা পর্যন্ত দিতে হয়। কি বলবো, আমরা যারা শহরে বাস করি তারা তো জানি, পানির বিল বলেন সব কিছুতেই খুবই খুবই মানে ব্যয়বহুল জীবনযাপন করতে হয়। এতে করে অনেক সময় আমাদের মানে যে আত্মার যে একটা শান্তি প্রশান্তি সেটাও কমে আসে। সেই সাথে ছেলে মেয়ে বড় হয়ে যায়, তাদের পিছনে অনেক খরচ, মানে প্রচুর প্রচুর ছেলে মেয়ে থাকলে তাদের পিছনে তো অনেক খরচ হবে, তাই না? সেটা তো দিতে হবে। এই প্রবলেম তো আর মানে তারা বুঝবে না। তো আমরা যদি একটু টেকনিক খাটিয়ে নিজের সংসারটা একটু পরিচালনা করি তাহলে হয়তো বা আমরা সব দিক থেকে একটু ভালো থাকবো। আসলে আমার মনে হয় সংসারটা টাকা পয়সা থাকলে হয় না, টাকা পয়সাকে মানে যথাসাধ্য মতো একটু ব্যালেন্স করে চলা। যেমন যে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারেন, লাভ হবে কিনা সেদিকেও একটু নজর দিতে হয়।
এছাড়া যদি টাকাকে আপনি ফেলে রাখেন তাহলে তো লাভ বা লস কোনো কিছু হবে না। যাই হোক, ছেলেদের পাশাপাশি কিন্তু মেয়েরা যদি ছোটোখাটো কিছু একটা করা যায় তাহলে কিন্তু হাজব্যান্ডের খুবই উপকার হয়। তো আমরা তো এখন নারীরা অনেক সামনে এগিয়ে আছি, কারণ আমরা কেউ আর ঘরে বসে নাই, টুকটাক আমরা অনেক কিছুই করি। এতে করে যাই হয় তাও মানে একটু হাজব্যান্ডের মানে সাপোর্ট হয়। অনেকে আমরা করি, আবার অনেকে হতাশও হই বা অনেকে ছেড়ে দিই। তবে আমার মতে আপনারা হাল ছাড়বেন না, চেষ্টা করতে থাকুন, আল্লাহর উপর ভরসা করুন, আস্তে আস্তে একটা সময় দেখবেন আপনার স্বপ্নটা পূরণ হয়েছে। আমি আমার সংসারে একটা টেকনিক খাটাই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যেমন আমার হাজব্যান্ড তো ব্যবসা করে, তো আমরা যারা মানে আমাদের হাজব্যান্ড ব্যবসা করলে আসলে মাস কাবারি যে বাজারগুলো সেগুলো করা হয় না। যখন যেটা প্রয়োজন হয় আমি আমার হাজব্যান্ডকে বলি, সে কিন্তু এনে দেয়। তো তাই আমি আমার ব্লগের মধ্যে কিন্তু আমি মাসের যে বাজার আছে সেগুলো দেখাই না। অনেক সময় হয়তো বা মাঝে মধ্যে হয়, কিন্তু এখন একেবারে সেটা স্টপ করে দিয়েছে। আমার মনে হয় বেশি বেশি বাজার ঘরের মধ্যে এনে শুধু শুধু ব্লগ করে রেখে লাভ নাই। যেহেতু ঘর থেকে বের হলে বাজার সদাই দোকান সব কিছু কিন্তু চোখের সামনে, মানে একেবারে নিকটে, তাহলে আর এত এত এনে লাভ কি বলেন। তো তো যখন যেটা দরকার আর আমার হাজব্যান্ডকে বললে তো এনেই দেয়, তাই আর আনা হয় না। তো আমি একটা টেকনিক খাটাই, সেটা হচ্ছে আমার কাছে যখন অ্যাভেলেবেল টাকা থাকে তো আমার সংসারে যেটা যেটা দরকার, যে জিনিসগুলো বেশি মানে টাকা লাগে সেই জিনিসগুলো একটু আমি নিজেই কিনে রেখে দিই। এবং সংসারে অনেক খরচ, যেমন বাচ্চার বাচ্চাদের পড়ালেখার যে সমস্ত খরচ মাসের সেই খরচটা আমি আমার কাছে রেখে দিই। এছাড়া শপিং মানে সব কিছু একটা আমি হিসাবের মধ্যে আয়ত্ত করে রাখার চেষ্টা করি। এতে করে আমার কাছে কিছু টাকা থাকে, সেগুলো দিয়ে আমি আমার স্বপ্ন এবং আশা পূর্ণ করি। না হলে তো হয় না, মধ্যবিত্ত সংসারে বুঝতেই তো পারছেন। তো চাইলে আপনারা এইভাবে টেকনিক খাটাতে পারেন। তো আরেকটি টিপস বলবো, সেটা হচ্ছে ধরেন আপনার হাজব্যান্ড বাজার এনেছে, অনেকগুলো বাজার এনেছে, তো আপনি কি একসাথে সব খেয়ে ফেলবেন? যেহেতু এখন তো আমাদের অনেক সুবিধা, মানে ফ্রিজ আছে, তো চাইলে আপনি কিন্তু ভাগ ভাগ করে সাপ্তাহিক একটা মুরগিকে আপনি বিভিন্নভাবে খেতে পারেন। যেমন অল্প মাংস দিয়ে সবজি দিয়ে খেতে পারেন, বা কোনো এক সময় ডাল সবজি থাকলো, কোনো সময় ভর্তা থাকলো, এভাবে আর কি। সবসময় যে মাছ মাংস খেতে হবে তা তো না, তাই না? এভাবে ব্যালেন্স করে চললে দেখবেন আপনার সংসারটা সুখে ভরে আছে এবং অনেক হাজব্যান্ড একটু সুবিধা হচ্ছে আর একটু আয়ও হচ্ছে, তাই না? মানে আপনার কাছে কিছু টাকা থাকবে।
তো যাই হোক, আমার এই টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন, চাইলে এরকম টেকনিক খাটাতে পারেন। আচ্ছা, আমি রান্না বান্না করব, একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমি হচ্ছে সবজি দিয়ে চিকেন রান্না করব। সোনালি মুরগি বড় বড়ই এনেছিল, অনেক বড় বড় সোনালি মুরগিটা কিন্তু খেতে খুবই মজা। সোনালি না এটা কি আসলে আমি বুঝতে পারতেছি না, যাই হোক ভুলও হতে পারে। তো আমি একটু রান্নাটা ডিটেলসে বলে দিই। আমি একটু তেলের মধ্যে এই যে এটা হচ্ছে কি বলে এটাকে, ঝিঙে নাকি একটা নাকি, তো যাই হোক আলু আলু দিলাম এখানে। তো এটা কি আসলে আপনারা একটু বলবেন প্লিজ, আমি না ভুলে গেছি। তো যাই হোক, আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম, হালকা ভেজেছি, বেশি ভাজবো না যেহেতু এটা চিকেনের মধ্যে যাবে। আর এখন আমি যেটা রান্না করব, প্রথমে আমি ডালটা মানে মুগ ডাল রান্না করছি, তো সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আপনাদের নাকি রান্না দেখতে ভালো লাগে, তো সেই জন্য আমি এখন থেকে একটু চেষ্টা করব রান্না বান্না দেওয়ার। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখবেন। যারা যারা রান্না মানে কম পারেন তারা চাইলে আমার এই রান্নাগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক, এই যে এখন আমি যেটা করছি ভালোভাবে কষিয়ে নিয়েছি, মানে মশলাপাতি তো দিয়েছি। আর সোনালি মুরগি তো একটু শক্ত হয়, তাই একটু আদা বাটা বেশি দিবেন। আর এই যে মাংসের মাংসের মশলা গুঁড়ো করাই থাকে, মানে আমার নিজের তৈরি করা, সেটা দিয়ে সুন্দর করে কষিয়ে আমি মানে তারপরে ঝোলের পানি অ্যাড করে দিয়েছিলাম, আর হয়ে হয়ে গেছে অলরেডি। যাই হোক, এখন আমি এই যে সবজি দিয়ে চিকেনটা রান্না করব সেটাই বলে দিচ্ছি। বেশি করে মানে পেঁয়াজ দিলাম, তারপরে যে আদা রসুন বাটা দিলাম, আর এখানে আছে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচি, তো এগুলো থাকবে। যেহেতু গরম মশলার মধ্যে সব আছে তাই আমি বেশি দিলাম না, লবণ দিলাম। দিয়ে ভালোভাবে অবশ্যই মশলা কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে, কারণ শুধু কালারের জন্য আমি দিয়েছি। লবণ চেক করেছি, এটার মধ্যে মানে মরিচের গুঁড়াটা খুবই কম দিবেন, কারণ যেহেতু সবজি এখানে অ্যাড হবে তো তাই কাঁচামরিচটা বেশি দিবেন। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখন এই তো ঝোলের পানি অ্যাড করে দিলাম। তো সবশেষে সবজিটা দিয়ে দিব। তো এরকম করে রান্না করে দেখবেন খুবই মজা। আসলে সবসময় একই রকম রান্না খেতে ভালো লাগে না। তো এক ঢিলে দুই পাখি মারার মতো, মানে আপনি চিকেন খাবেন, সবজি খাবেন। অনেক সময় দেখা যায় যে সময় বেঁচে যায়, তাই না? চিকেন আলাদা রান্না করলে সবজি আলাদা করতে হয়, তো এরকম করলে আসলে অন্য কিছু আর করতে হবে না, একসাথে মানে খেতে পারবেন। ভালো লাগে, খুবই মজা হয়েছিল, চাইলে ট্রাই করতে পারবেন। আর এই যে আমার আপু ভাইয়ারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে কেমন হয়েছে। দেখেন তো কত সুন্দর না? তো আমি যে দেখছিলাম না, আমার খুবই মানে <laughs> খেতে ইচ্ছা করতেছিল। আর আমার মনে হচ্ছে যে আমি যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে কতই না ভালো হতো বলেন তো। যাই হোক, এই তো রান্নাবান্না অলরেডি হয়েছে, আর আমি টেবিলে সার্ভ করে দিয়েছি। তো আমি তো সবসময় পরে খেয়ে নিই, কারণ আমার অনেক কাজ থাকে। আর আমার বাসায় তখন মানে আমার মেহমান ছিল, তো যাই হোক আমি সবার জন্য সুন্দর করে তো রেডি করে দিলাম, তো ওরা খেয়ে নেবে আর আমি শাওয়ার নেব, নামাজ কালাম শেষ করে তারপর একটু আরাম আয়েশ করে আমি খাই আস্তে ধীরে। <laughs> যাই হোক, কেমন হয়েছে আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা চাইলে আমার পেজটি ফলো দিতে পারেন। আর এই কাজটি অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আরেকটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে লুডুস। এরকম করে লুডুস রান্না করে দেখবেন ভীষণ মজা হয়। চাইনিজ চাইনিজ স্টাইলে লুডুস। প্রথমে লুডুসটা আমি সিদ্ধ করে নিয়েছি, অবশ্যই লবণ দিয়ে, আর বেশি সিদ্ধ করবেন না। আর সবশেষে একটু তেল মিক্স করে রাখবেন। আর এখানে তো আমি একটু রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব। তারপরে তো সয়া সসের মধ্যে আমি একটু মানে হালকা একটু চিনি দিলাম, আর লবণ দিয়ে চিনি দিয়েছি সরি, দিয়ে সব কিছু আমি যে এখন এটার মধ্যে দিয়ে দিব। লবণ তো থাকবেই। তো যাই হোক, এখন আমি এই তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর এখানে আমের টক দিলাম। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। আর সবশেষে তো আমি একটু কর্নফ্লাওয়ারের যে পানি থাকে সেটা আমি অ্যাড করে দিলাম, মানে গুলে দিয়েছি আর কি। আর এখন আমি এই তো লুডুস লুডুসটা দিয়ে দিব। আর মাংসটা তো আমি আগে থেকে সুন্দর করে ভেজে রেখে দিয়েছিলাম। অবশ্য চিকেন বা গরুর মাংস দিয়ে করতে পারেন, যার বাসায় যা আছে তাই দিয়ে করবেন, খুবই মজা হয়। দেখেন সবশেষে আমি লুডুসটা অ্যাড করে দিয়েছি। অবশ্যই কিন্তু বেশি